আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আপ্রাণ চেষ্টা করছে সরকার, বললেন উপপ্রেস সচিব। কিছু বিষয় অমীমাংসিত, শুল্ক ছাড় নিয়ে আবার আলোচনায় বসবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। মিটফোর্ড সহ দেশ জুড়ে হত্যাকাণ্ড ও সন্ত্রাসের প্রতিবাদে যশোরে ছাত্র জনতার মানববন্ধন। রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ যশোর জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। মাগুরা শালিখায় শাবলের আঘাতে স্ত্রীর মৃত্যু, পালিয়েছে ঘাতক স্বামী। ছেলের পরকীয়া ঠেকাতে কাঠমান্ডুগামী বিমানে বোমা আতঙ্ক ছড়ান মা, জানালো র্যাব। jessore কালেক্টরেট মসজিদ কমপ্লেক্স মার্কেট কাপড় ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের নির্বাচনে আগ্রহীদের মনোনয়ন জমাদান। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে আপ্রাণ চেষ্টা করছে। যখনই কোনো ঘটনা ঘটছে তখনই দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজ সকালে রাজশাহীর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সাথে সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও সুধীজনের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, নির্বাচনের আগে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হবে, সেই লক্ষ্যে সরকার কাজ করছে, আর কাউকেই ছাড় দেয়া হবে না। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের পণ্যের শুল্ক ছাড় নিয়ে আলোচনায় কয়েকটি বিষয় অমীমাংসিত রয়ে গেছে। ৩ দিনের আলোচনার পর দুই পক্ষ কয়েকটি বিষয়ে একমত হতে পারেনি। ফলে শুল্ক ছাড়ের বিষয়ে দুই দেশ আবার আলোচনায় বসবে। আজ ওয়াশিংটন থেকে পাঠানো বাংলাদেশ দূতাবাসের এক বার্তায় এ তথ্য জানানো হয়। ওয়াশিংটন থেকে পাঠানো বার্তায় জানানো হয়েছে, দ্বিতীয় দফার বাণিজ্য আলোচনায় তৃতীয় ও শেষ দিনে আরও কিছু বিষয়ে দুই দেশ একমত হয়েছে। তবে কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে। দুই পক্ষ চুক্তিতর্কে আলোচনা করেছে, সম্পূর্ণ একমত হতে পারেনি কয়েকটি বিষয়ে। দুই পক্ষই এই সিদ্ধান্তে পৌঁছেছে যে নিজেদের মধ্যে আন্তঃমন্ত্রণালয় আলোচনা করতে হবে, তারপর আবার দুই দেশের প্রতিনিধিরা আলোচনায় বসবেন। সেই আলোচনা ভার্চুয়ালি এবং সামনাসামনি দুই প্রক্রিয়াতেই হতে পারে। খুব দ্রুত সেই সময় ও তারিখ নির্ধারিত হবে বলে ধারণা করা হচ্ছে। পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগকে পিটিয়ে ও পাথর মেরে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে এবং দেশজুড়ে হত্যাকাণ্ড ও সন্ত্রাসের প্রতিবাদে যশোরে ছাত্র জনতার ব্যানারে মানববন্ধন হয়েছে।
প্রেস ক্লাব যশোরের সামনে এই মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা বলেন, প্রকাশ্য দিবালোকে মিটফোর্ডে পাথর মেরে এক ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, এই হত্যাকাণ্ড সেই স্বপ্নে শঙ্কার ছায়া ফেলছে। অতীতে মানুষকে নৃশংসভাবে হত্যা করে দেশে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। আমরা আর সেই ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে চাই না। বাংলার ছাত্র সমাজ আজ সোচ্চার। সোহাগকে যারা হত্যা করেছে তারা যে দলেরই হোক, তাদের দ্রুত বিচার করে বাংলার মাটিতে দৃষ্টান্ত স্থাপন করতে হবে বলেও দাবি করেন ছাত্র জনতা। নাই নাই ভয়, হবে হবে জয়, এই প্রতিপাদ্যে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ যশোর জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে যশোর বালিকা মাধ্যমিক বিদ্যালয় মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সম্মেলনের উদ্বোধন করেন সাবেক অধ্যক্ষ প্রফেসর অশোকা দত্ত। অতিথি ছিলেন পরিষদের কেন্দ্রীয় প্রতিনিধি সোহরাব হোসেন এবং অশোক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পরিষদের যশোর জেলা শাখার সভাপতি শ্রাবণী সুর। স্বাগত বক্তব্য দেন সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হারুন রশিদ। উদ্বোধনী পর্বের শেষে কাউন্সিল অধিবেশনে সভাপতিত্ব করেন সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হারুন রশিদ। সম্মেলনে সর্বসম্মতিক্রমে শ্রাবণী সুরকে পুনরায় সভাপতি এবং গাজী সাইফুল ইসলাম ডাবলুকে সাধারণ সম্পাদক করে ২১ সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন করা হয়েছে। মাগুরা শালিখায় পারিবারিক কলহের জেরে শাবলের আঘাতে স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে হত্যার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার রাতে উপজেলার শতখালী ইউনিয়নের হরিশপুর গ্রামে স্বামী মিজানুর মোল্লা এই হত্যাকাণ্ড ঘটান বলে অভিযোগ স্থানীয়দের। আমাদের শালিখা প্রতিনিধি জসিম উদ্দিন জানিয়েছেন, হত্যার শিকার সোনালী খাতুন উপজেলার তালখড়ি ইউনিয়নের সান্দারা গ্রামের লতিফ মণ্ডলের মেয়ে। ২০ বছর আগে একই উপজেলার শতখালী ইউনিয়নের হরিশপুর গ্রামের মিজানুর মোল্লার সঙ্গে পারিবারিকভাবেই তার বিয়ে হয়। তাদের সংসারে ২০ বছর বয়সী ছেলে ও ১১ বছর বয়সের কন্যা সন্তান আছে। পুলিশ সোনালী খাতুনের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাগুরা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। শালিখা থানার ওসি অলি মিয়া জানিয়েছেন, সোনালী খাতুন হত্যার ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। অভিযুক্ত মিজানুর এখনও পলাতক, তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে। শুক্রবার অচেনা নাম্বার থেকে ফোন কলে জানানো হয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাঠমান্ডুগামী ফ্লাইটে বোমা আছে। খবর পেয়ে বিজি ৩৭৩ ফ্লাইটটিতে ৩ ঘণ্টা চলে নিবিড় তল্লাশি, তবে বিমানে কোনো বোমা পাওয়া যায়নি। এ ঘটনায় এখন পর্যন্ত ৩ জনকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব জানায়, এ ঘটনার সঙ্গে পারিবারিক বিষয় জড়িত। ছেলে যেন পরকীয়া প্রেমিকাকে নিয়ে কাঠমান্ডু না যেতে পারেন, এজন্য মা ফোন দিয়ে জানান বিমানে বোমা আছে।
আজ কারওয়ান বাজারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাবের মহাপরিচালক অতিরিক্ত IGP AKM Shahidur Rahman. RAB DG জানান, প্রাথমিকভাবে জানতে পেরেছি এক ব্যক্তি তার পরকীয়া প্রেমিকাকে নিয়ে ওই ফ্লাইটে করে কাঠমান্ডু যাচ্ছিলেন। বিষয়টি তার স্ত্রী ও মা জানতে পারেন। পরে ওই ব্যক্তির এক বন্ধুর থেকে তথ্য নিয়ে ওই মা এয়ার ট্রাফিক কন্ট্রোল ফোন করে বিমানে বোমা আছে এমন ভুয়া সংবাদ দেন, যাতে করে ছেলেকে তার পরকীয়া প্রেমিকাকে নিয়ে কাঠমান্ডু যেতে আটকাতে পারেন। jessore কালেক্টরেট মসজিদ কমপ্লেক্স মার্কেট কাপড় ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের নির্বাচন আগামী ২৫ জুলাই। ঘোষিত তফসিল অনুযায়ী আজ ছিল মনোনয়ন জমা দেওয়ার দিন। এদিন দুটি পরিষদে বিভক্ত হয়ে সংগঠনের নেতৃত্বদানে আগ্রহীরা তাদের মনোনয়ন জমা দিয়েছে। আগামীকাল বিকেল ৫টায় মনোনয়নপত্র বাছাই ও প্রতীক বরাদ্দ এবং ১৪ জুলাই মনোনয়নপত্র প্রত্যাহার ও বিকেল ৫টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে। আজ টেনিয়া রৌফ পরিষদ ও লালু ও মোল্লা পরিষদের নেতৃবৃন্দ আলাদা প্যানেলে তাদের মনোনয়ন জমা দেন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।